এই যে লোড দেখাচ্ছে ঠিক, কিন্তু এত লোড দিলে এই যে মেশিনটা কিন্তু চাপ পড়ে বেশি। তো আপনারা এত লোড দেওয়ার দরকার নেই। আমরা আর একটা যদি দেই, এই যে আর একটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে ওভারলোড শো করে ফেলছে অলরেডি, কিন্তু ওভারলোড এই যে লেখায় আসতেছে এখানে ওভারলোড। আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো হচ্ছে সোলার হাইব্রিড ইনভার্টার নিয়ে, এইচ ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন এইচ ইনভার্টার, এটা হচ্ছে 1500 মডেল। এটা 1200 সবসময় লোড দিতে পারবেন, তবে 1000 দিলে ভালো হয়। আমরা 1200 দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু তার থেকে বেশি দিলে আবার ওভারলোড দেখা যাবে, এখানে ওভারলোড শো করবে। তো প্রিয় দর্শক, আমরা এটা হচ্ছে আমরা আগেই যেন ভিডিওটা যেন শর্টকাট হয় সেই ক্ষেত্রে আমরা আগেই কিন্তু এই লিথিয়াম ব্যাটারির সাথে এটা হচ্ছে কানেকশন দিয়ে রাখছি। এটা লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি 12 ভোল্টের। আপনারা এই লিথিয়াম ব্যাটারি 12 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে কিন্তু এটা লিথিয়াম এক ব্যাটারি সিস্টেম, লিথিয়াম না যে কোনো ব্যাটারি 12 ভোল্টের এক ব্যাটারি সিস্টেম এটা আপনারা রান করতে পারবেন। আর হচ্ছে এটার সাথে এই মেশিনটা নিলে আপনারা প্রপার কি কি লাগবে, যেমন হচ্ছে ধরেন এটা হচ্ছে 1000 ওয়াট যদি আপনি এটা চালান তাহলে আপনার কমসে কম 550 ওয়াটের দুইটা সোলার লাগবে। যেমন এই সোলারটা দেখতে পাচ্ছেন, এটা লং রানের, এটা ছোট আর কি, এটা হলো বড় সোলার। আপনারা যদি এরকম বড় দুইটা 550 ওয়াটের করে দুইটা সোলার লাগবে, 1100 ওয়াট। যখন আপনি এই 1100 ওয়াট সোলার আপনি যখন ইনভার্টারের সাথে কানেকশন দিবেন, তখন আপনার এই মেশিনটা সেট করবেন এবং 1100 ওয়াটের দুইটা প্যানেল ছাদে আপনারা স্থাপন আমরাই করে দিয়ে আসবো যদি আপনার সাথে কথা হয়। তাহলে আপনি কি কি চালাতে পারবেন? তাহলে এই দুইটা সোলার এবং এই ইনভার্টার এবং একটা ব্যাটারি যদি আপনারা ইনস্টল করেন আপনার বাসায়, তাহলে সারাদিন আপনারা 1000 ওয়াট চালাতে পারবেন কোনো বিদ্যুৎ ছাড়া। ডাইরেক্ট সোলার থেকে আপনার হচ্ছে ব্যাটারি চার্জ হবে এবং আপনার কারেন্টের যে লাইট ফ্যান আছে আপনার বাসায় সেগুলো চালাতে পারবেন। তো আপনারা কমসে কম 1000 থেকে 1200 ওয়াট এটা আউটপুট দিবে, এই সোলার থেকে চালাতে পারবেন। তো এটার টোটাল খরচ কত হবে সেটা আমরা একটু দেখাবো। ক্যালকুলেটরটা কোথায়? আমরা একটা ক্যালকুলেটরে একটা হিসাব করি আপনাদের সামনেই প্রিয় দর্শক। যেমন হচ্ছে ধরেন এই ইনভার্টারটার দাম হচ্ছে, আপনারা যদি আমি ধরি 1500 মানে 34,000 ধরলাম। তারপরে হচ্ছে আমরা দুইটা প্যানেল ধরবো হলে গিয়া মাত্র 24 টাকা ওয়াট। হ্যাঁ, 24 টাকা ওয়াট, 24 পূরণ হলে গিয়া 1100, এখানে 26,400 আর হলো এখানে 34,000, কত 60,400। এখন কি ব্যাটারি দিবেন? যদি আপনারা লিথিয়াম ব্যাটারি দেন তাহলে যোগ হবে গিয়া 25,000, তাহলে 85,400। এখন যদি লিথিয়াম ছাড়া অন্য কোনো ব্যাটারি দেন 200 অ্যাম্পিয়ার, যদি যেমন এই যে লং রানের 200 অ্যাম্পিয়ার আইটিবি যদি এটা দেন, তাহলে এইটার দামও কিন্তু এই 25,000 200 অ্যাম্পিয়ার যদি আপনারা নেন, তাহলে এই 85,400 হলো।
আর এটার সাথে কি লাগবে? স্ট্রাকচার লাগবে। ধরেন আপনারা এখানে ৬,০০০ টাকার স্ট্রাকচার লাগবে, কত? ৯১,০০০। আর লাগবে হচ্ছে তার, কেবল লাগবে, ধরি আমি ৩,০০০ টাকার সাপোজ, কম বেশি লাগতে পারে এটা গজ হিসাবে, তো ৯৪,০০০। আর আমাদের ফিটিং চার্জ ধরেন হলো ৫,০০০। প্রিয় দর্শক, ৯৯,৪০০ টাকায় টোটাল সেট আপ কমপ্লিট। আপনারা এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, তবে সাথে আপনার ক্যারিং খরচটা, ভাড়াটা অ্যাড হবে। আর এই টাকার মধ্যে আপনারা কিন্তু সারাদিন বিদ্যুৎ ছাড়া ডাইরেক্ট সোলার থেকে আপনার এই হাইব্রিড ইনভার্টারটার মাধ্যমে আপনার ঘরের লাইট ফ্যান চালাতে পারবেন। যেমন ১২০০ ওয়াট যদি লোড দেন, আর যদি ফ্যান আর লাইট কম চালান, একটা আপনারা ফ্রিজ চালাতে পারবেন। তারপরে হচ্ছে একটা ৫টা ফ্যান, ১০টা লাইট, এটা কিন্তু সারাদিন চলবে। লাইট তো আর দিনে এত চালায় না। তো বিশেষ করে টোটাল ১২০০ ওয়াট আপনার লোড দিতে পারবেন। কি কি লোড দিবেন সেটা আপনার ব্যাপার। তা আমি এখন এটা এই যে মেইন সুইচটা কিন্তু অন আছে, মেইন সুইচটা আমি অফ করে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন এখানে এসি দেওয়া আছে, এসি এখন অন। এখন আমি এসি যখন অফ করব, দেখবেন এখান থেকে কিন্তু এটা উঠে যাবে, এই যে এটা উঠে গেছে, ঠিক আছে। তো এখন আমি হচ্ছে এখন এই ব্যাটারি থেকে কিন্তু এই যে ব্যাটারিটার সাথে লাইন আছে, যখন এটা এই ব্যাটারির সাথে এখন দেখতে পাচ্ছেন, যদি আমি এটা বন্ধ করি, এই যে দেখেন এখন কি হচ্ছে, এখন ব্যাটারির সাথে কোনো, এটা যখন কারেন্ট থাকবে, যখন দিনের বেলায় যখন হচ্ছে এটা সোলারের মাধ্যমে চলবে, তখন কিন্তু সোলারে আগে হচ্ছে গ্রিডে লাইন দিবে, তারপরে হচ্ছে ব্যাটারিতেও লাইন দিবে। আর যখন কারেন্ট চলে যাবে, যে এখন এই যে কারেন্টটা চলে গেল, তখন কি হবে, ব্যাটারি থেকে আপনার গ্রিডে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন, এখন আমি হচ্ছে এটা বন্ধ করে দিলাম। এখন এটা হচ্ছে এখন কত ওয়াট আসলে চলে, ১২০০ চলে কিনা আপনাদেরকে দেখাবো। এক একটা লাইটে ২০০ ওয়াট করে আছে, এই যে দেখতে পাচ্ছেন ২, ৪, ৬, ৮, ১০, ১০০০ ওয়াট হয়ে গেল। এই ২০০, ১২০০ ওয়াট হয়েছে অলরেডি। যখন এটা আবার এখন বেশি দেবে, এই যে ১০০ এখানে কিন্তু শো করতেছে, এই যে এখানে শো করতেছে ১০০। যদি আমি আবার কমাই, এই যে দাগ দেখতে পাচ্ছেন, যদি কমাই তাহলে কিন্তু এই যে একটা দাগ কমছে, ঠিক আছে। আবার যদি আবার দেই, এই যে ১০০ পুরা কিন্তু লোড পুরা হয়েছে, মানে তার মানে ১২০০। এখন যদি আমরা আর একটা দিয়ে দেখি, একটা চেক দিই যে আসলে বেশি লোড নিবে কিনা, এই যে আর একটা আমরা চেক দিলাম, এখন আমরা আরো ২০০ বেশি দিছি, ১৪০০ দিছি। প্রিয় দর্শক, ১৪০০ কিন্তু এটা লোড নিতেছে, কিন্তু আমার মনে হচ্ছে যে কিছুক্ষণ পরে হয়তো ব্যাটারিতে কিছুক্ষণ পরে ওভারলোড শো করার কথা, কারণ এটা ১৫০০ মডেলের একটা এসি ইনভার্টার, কিন্তু ১২০০, ১২, ১৩০০, ১৪০০ হয়তো এই যে লোড দেখাচ্ছে ঠিক, কিন্তু এত লোড দিলে এই যে মেশিনটা কিন্তু চাপ পড়ে বেশি। তো আপনারা এত লোড দেওয়ার দরকার নেই। আমরা আর একটা যদি দেই, এই যে আর একটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওভারলোড শো করে ফেলছে অলরেডি, কিন্তু ওভারলোড এই যে লেখায় আসতেছে এখানে ওভারলোড। আমরা কমিয়ে দিলাম। এই দেখেন আমরা কিন্তু এখন 1400ই আছে, আরো কমাবো, যে 1200, 1200 দিয়েছি, 3 3 6 6 1200। হ্যাঁ, এই যে এখন কিন্তু আর কোনো ওভারলোড নাই। এখানে দেই এগুলো দেখান, 2 4 6 8 10 1200 কিন্তু লোড অলরেডি আছে। তো আপনারা ইজিলি 1200 লোড দিতে পারবেন প্রিয় দর্শক। তো আপনারা যারা এই সোলার হাইব্রিড সিস্টেম করতে চান আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা দেশে থাকেন আপনারা সরাসরি চলে আসবেন আমাদের এই মিরপুর ১ নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় ২০ নং শোরুমে আসলেই আপনারা এই সোলার আইটেমের পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে একটা ফোন দিলে যদি না দাঁড়ায় হোয়াটসঅ্যাপে আপনারা জাস্ট একটা ভয়েস দিবেন, আপনি কয়টা লাইট, কয়টা ফ্যান, নাকি পানির মোটর, নাকি এসি, কি কি চালাবেন আপনি সব বলে রাখবেন। আমার স্টাফ আপনাকে কি কি প্রোডাক্ট লাগবে, কত টাকা খরচ হবে আপনাকে বলে দিবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।